方
বাংলাদেশের পাশে দৃঢ়ভাবে দাঁড়াচ্ছে শি জিনপিংয়ের চীন।
在加强
এটি যে কথার কথা নয় তা প্রমাণ করতেই দুইশো বিনিয়োগকারী সহ বাংলাদেশে আসছেন চীনের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাও।
两今年是中 方
আর এ খবর এমন এক সময় এসেছে যখন ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। বিশ্বের কারখানা নামে পরিচিত চীন এরই মধ্যে বিনিয়োগের বিশাল প্রতিশ্রুতি দিয়েছে। বিশেষ করে আমেরিকার ট্যারিফের বোঝা চাপার পর চীনের বিনিয়োগকারীরা কারখানা স্থাপনের জন্য বাংলাদেশকে বেছে নিলে তা দেশের জন্য আশীর্বাদ হয়ে আসতে পারে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন জানিয়েছেন, চীনের বাণিজ্য সচিব চিঠি দিয়েছেন, আগামী মাসে চীনা বাণিজ্যমন্ত্রী সহ প্রায় দুইশো বিনিয়োগকারী বাংলাদেশে আসবেন। চীনারা ব্যাপকভাবে বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী। আশিক চৌধুরী বলেন, সার্বিকভাবে বাংলাদেশের বিনিয়োগ তথ্য জানাতে চীনের পক্ষ থেকে এরই মধ্যে অনুরোধ এসেছে। প্রয়োজনীয় সহযোগিতা পেলে দ্রুত চীন বাংলাদেশে বিনিয়োগের ব্যাপারে সিদ্ধান্ত নেবে। এর মধ্যে চীনের হান্ডা কোম্পানির সঙ্গে একশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের সমঝোতা চুক্তি হয়েছে।
中方愿同墨方一道努力。
ডক্টর ইউনূসের চীন সফরে দুই দেশের মধ্যে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়েছিল। এমনকি দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে যৌথ বিবৃতিতে। প্রধান উপদেষ্টার সাথে চীনের প্রেসিডেন্টের বৈঠকে সম্পর্ক নতুন উচ্চতায় উন্নীত করার সিদ্ধান্ত নেওয়া হয় বলেও জানানো হয় বিবৃতিতে। একই সাথে শি জিনপিং বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কর্মসূচিরও প্রশংসা করেছেন বলে জানানো হয়েছিল। বাংলাদেশিদের জন্য বহুল আকাঙ্ক্ষিত স্বাস্থ্যখাত নিয়ে চীনা সহযোগিতা নিয়েও চলছে ব্যাপক আলাপ আলোচনা। গত আগস্টে ক্ষমতার পট পরিবর্তনের আগে বহু বাংলাদেশি স্বাস্থ্য সেবার জন্য ভারতে যাতায়াত করতেন, কিন্তু ভারত বাংলাদেশিদের জন্য ভিসায় বিধিনিষেধ আরোপ করায় চিকিৎসা পেতে সমস্যায় পড়ছিলেন বাংলাদেশিরা। এই সুযোগে বাংলাদেশকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে চীন। চীন এরই মধ্যে কুনমিংয়ের চারটি হাসপাতাল বাংলাদেশি রোগীদের জন্য বিশেষভাবে বরাদ্দ করেছে। চায়না ইস্টার্ন এয়ারলাইন্স বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রাম থেকে চীনের কুনমিং পর্যন্ত ফ্লাইট পরিচালনার পরিকল্পনা করছে। এতে করে বাংলাদেশের পূর্বাঞ্চলের মানুষ সহজে চীনের দক্ষিণাঞ্চলীয় শহর কুনমিংয়ের হাসপাতালগুলোতে চিকিৎসা নিতে পারবেন। এর চেয়েও